এরপর প্রশ্ন করেছেন আরশি রহমান, আপনি লিখেছেন, আমার স্বামী অনেকগুলো টাকা রেখে ভুলে গেছেন, আমি সেগুলো তাকে না জানিয়ে খরচ করেছি, এখন আমি কি গুনাহগার হব? বোন আরশি রহমান, আপনার স্বামী আপনার কাছে কোনো টাকা রেখে যদি ভুলে যান, আপনার দায়িত্ব হলো তাকে স্মরণ করিয়ে দেওয়া। তাকে স্মরণ করিয়ে না দিয়ে সে টাকা যদি আপনি খরচ করে ফেলেন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন, কারণ কেউ আপনার কাছে কোনো টাকা রাখলে সেটি আমানত, আর আমানতের খেয়ানত করা জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দীনা লিমান লা আমানাত লাহ, যে ব্যক্তির মধ্যে আমানতদারিতা নেই তার কিন্তু দিনদারিতা নেই। সো আপনার কর্তব্য হবে আপনার স্বামীর রেখে দেওয়া টাকাটা তাকে ফেরত দেওয়া। আর যদি একান্ত খরচ করেই ফেলে থাকেন যেমনটি আপনি বলেছেন, তাহলে আপনি আপনার স্বামীর কাছ থেকে অনুমোদন নেবেন যে তোমার এই টাকাটা আমার কাছে ছিল, আমি খরচ করে ফেলেছি। এমডি মোতালেব আপনি লিখেছেন, গেঞ্জি পরে ইমামতি করা যাবে কিনা? ইমামতি করা যাবে সেই পোশাকে যে পোশাকে নামাজ পড়া যাবে, যেটাতে নামাজ পড়া যাবে না সেটাতে ইমামতিও করা যাবে না। গেঞ্জি পরে, যে সমস্ত গেঞ্জি পরে আমরা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যাই না, সে ধরনের পোশাক পরে নামাজ পড়া অনুচিত, মাকরুহ। ঠিক একইভাবে সেগুলো পরে ইমামতি করাটাও অনুচিত এবং মাকরুহ। হ্যাঁ, যদি এমন হয় যে এমন কোনো ড্রেস হয় যে যেটা পরে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিদের সাথে বসতে যাই, মিটিং করতে যাই, তাহলে সেক্ষেত্রে সেটা পরে আপনি নামাজ পড়তে অসুবিধা নেই, ইমামতি করতেও অসুবিধা নেই। হ্যাঁ, কখনো যদি এমন হয় যে ইমাম নাই, এর চাইতে উপযুক্ত ব্যক্তি নাই, তখন নিরুপায় এরকম ব্যক্তিকে ইমামতি করতে দিলেন, সেটা ভিন্ন কথা, সেটা অবশ্যই জায়েজ হবে। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক সালাতের সময়, প্রত্যেক নামাজের সময় সৌন্দর্য গ্রহণ করো, শোভা গ্রহণ করো, অর্থাৎ তোমরা সেখানে সুন্দর উত্তম পোশাক পরে সালাত আদায় করার চেষ্টা করো। তো যার কারণে সালাত আদায়ের সময় আমাদের উত্তম পোশাক থাকা এটা বাঞ্ছনীয়। যদি অবহেলা করি আমরা সালাতের প্রতি, সেটা অবহেলার শামিল হবে, বিবেচিত হবে।